গোপাল সোনার আজকে একটা লীলা কথা নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। গোপাল সোনার ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। রাধে রাধে বন্ধুরা, সবাই শ্রীকৃষ্ণের আশীর্বাদে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে ভালোবাসা দিও। আর গোপাল সোনার শয়নের বিছানাটা আমি রেডি করছি, তাই ভাবলাম বিছানাটা সোনাদের করতে করতে তোমাদের সঙ্গে আজকের গোপু সোনার যে লীলা করেছিল আমার সাথে, অনেকগুলোই করেছে, অনেক কিছুই করেছে, কিন্তু আমি একটা একটা করে সব তোমাদের সঙ্গে শেয়ার করব, সব বলবো। তোমাদের বলবো না তো কাকে বলবো বলো? তোমরাও জানতে পারবে যে আমার গোপুসোনা কী করেছে। তাই সেটাই বলছি, গোপুসোনা এসছে আজকের আমার কাছে 4 বছর হলো। আমার কাছে যখন প্রথম গোপুসোনা আসে, জন্মাষ্টমীর পরে এসছিলো, মানে পরের দিন এসছিলো, স্বপ্ন দিয়েছিল, কিন্তু তার দুদিন পরে আমি গোপুসোনাকে নিয়ে এসেছিলাম। আর তারপরে গোপুসোনার প্রাণ প্রতিষ্ঠা করা লাগে না, কিন্তু তবুও আমি ভালো করে বড় করে পুজো করেছিলাম বাড়িতে। তারপরে বেশ গোপাল সোনার যেরকমভাবে পারি সেরকমভাবে আমি সেবা দিতাম। তা একদিন কি হয়েছিল জানো, সকালে সোনাকে ঘুম থেকে তুলে একটা লজেন্স দিয়েছিলাম ভোগে আমি। তা সোনা যখন ভোগে লজেন্স দিয়ে সোনাকে খাইয়ে আমি ওই ঘরে গেছিলাম। তারপরে আমি আবার যখন ভোগটা নিতে এসেছিলাম, সোনার হাতে দিয়েছিলাম লজেন্সটা। তারপরে আমি সোনার কাছে এসেছি, এসে সোনার সঙ্গে একটু গল্প করেছি, আদর করেছি, করে সোনার থেকে যখন লজেন্সটা নিতে যাই, দেখি লজেন্সটা নেই, শুধু খাপটা পড়ে রয়েছে। তাই এরকমই সুন্দর সুন্দর লীলা তোমাদের সঙ্গে তুলে ধরবো। দেখো আমার সোনার বিছানাটা কিন্তু রেডি হয়ে গেছে, সোনাদের এবারে শয়নে দেবো। কেমন লাগছে অবশ্যই জানিও, আর কমেন্টে ভালো লাগলে একটা রাধে রাধে বলে যেও একবার। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে।